ইমাম এহেলে সুন্নতের যারা ড্রাইভার ছিলেন যারা ওনার গাড়ি চালাতেন ইমাম হাসিমি ওনাদেরকে ছাড়াও কখনো খেতে বসতেন না আমরা দেখেছি ভাটিয়ারির এক শিল্পবতীর ঘরের মধ্যে ইমাম হাসিমি একদিন তাদের ঘরের মধ্যে মেহমান হিসাবে উপস্থিত হয়েছেন দাওয়াতে মেহমান হিসাবে গেলেন ওই ঘরের মধ্যে যাওয়ার পরে তারা ড্রাইভারদের জন্য আলাদা ব্যবস্থা করেছেন বাইরে ব্যবস্থা রেখেছেন ড্রাইভাররা খাবার জন্য তাদের জন্য স্পেশাল ব্যবস্থা বাইরে আছে কিন্তু ইমাম ইমাম হাসমিকে আলাদা বসিয়েছেন খাবারের মধ্যে হাত দেয় না খাবারের মধ্যে হাত দেয় না কিছুক্ষণ পরপর বলেন গফুর কোথায় গফুর কোথায় এরা তো জানে না গফুরকে আমি বললাম ইনি বাইরে আছেন আমাকে বলে ডেকে নিয়ে আসো আমি ডাকলাম এরা বলে হুজুর ভেতরে যেতে হবে না এখানেই তার খাবার ব্যবস্থা হবে তাকে আমরা খাবার এখানে দেব কিন্তু ইমামে সুন্নত খাবারের মধ্যে হাত দেয় না শেষ পর্যন্ত যখন ওনার ড্রাইভারকে ভেতরে নেওয়া হলো ড্রাইভারের ভেতরে যাওয়ার পরে ইমাম মেহেলের সুন্নত খাবারের মধ্যে হাত দিয়েছেন ইনি জানিয়ে দিয়েছেন শিল্পপতি হোক যত বড়ো ধ্বনি হোক যত বড় পয়সা হোক এই মাল সম্পদ আমি ইমাম হাঁসিমের কাছে কিছু নই কিছু নয় আমি ইমাম হাঁসিমালির কাছে সব চাইতে বড় হলো আমি মদিনাওয়ালা সরকারের গোলা আমি বটিরাওয়ালা সরকারের गुलाমি পেয়েছি এর চাইতে বড় আমি ইমাম হাসমি আর কিছুই চাই না আমি ইমাম হাসমি আর কিছুই চাই না সুবহানাল্লাহ আমরা পড়ি তখতে শাহ কি حاجত نہیں ہے মালু জর কি شاہی کی حاجت نہیں ہے ذر کی تمنا نہیں ہے میں گلا میں شہ امبیاں ہو میں گلا میں انبیاء امبیاں ہوں میری جھولی میں کیا کیا نہیں ہے میں غلام میں انبیاء ہو میرے جھولی میں کیا کیا نہیں ہے بے مدینے کی گلیوں میں گم ہو زندگی کا بھروسہ نہیں ہے কি গলিও জিন্দি কে একটু বড় করে বলেন দুই নম্বর ইমাম মেহদির মি হা হা দিয়ে হেদায়ত ইমা মেহলে শূন্যতের মধ্যে সেই কোয়ালিটিও ছিল ইমামেহলে সুন্নত মানুষকে কত হেদায়ত করেছেন আপনারা যারা আছেন আপনারা তো জানেন সারা দুনিয়া জানে ইমাম হাসিমি কত হেদায়ত করেছেন কেমন হেদায়ত করেছেন আমি যদি আমার কাছের কথা বলি এই জামে মসজিদের বাজারের মধ্যে মেলা উঠত যেখানে জোয়ার আসর হতো যেখানে গোড়া হতো যেখানে মেলা হতো যেখানে পাপাচার হতো ইমামে সুন্নত হুজুর আলম এই জায়গার মধ্যে সমস্ত কিছু বন্ধ করে দিয়ে দশে মহর মোহরম কারবালার মাহফিল চালু করে দিয়েছে আর বড় করে বলেন না কেন ইমাম হাসিমি বলেন আমি তো হেদাত করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন আমার এলাকার মধ্যে এগুলো চলতে পারে কথা বলেন চলতে পারে সেজন্য আমরা বলি নবী প্রেমের ঝান্ডা বিশ্ব জগতে পতী তদের আপনি গুনে তে মুহারা দি পতু দিস পতেহারা দি পতু দিস আপনি মুদের যান পতেহারা দি পতু আপনি মুদের যান করুন মেহরবানি মুশিদপুনি মেহরবান করুন মুর্শিদ মুশিদপুনি মেহের বান আল্লাহ মি শাহ মুরশ দিহাশে মি শাহা মুহী পিনের যান করুন মেহরবানি মুশিদপুনি মেহরবান করুন পানি। করে আমি সংক্ষেপ আপনাদেরকে বলছি সময় কম সেজন্য তাইলে বলছিলাম মাহেদীর মধ্যে মিম হা তারপর তাল তারপর তাল মাহদীর দাল দিয়ে হলো দুআব ইমামেহলে সুন্নতের এই দোয়াগুলো এমন ছিল ইমামেহলে সুন্নাত যখন কোনো বিষয়ে হাত তুলতেন যখন সায়েলে সেওয়রাকে বলতেন হুজুর আমি এই সমস্যার মধ্যে জর্জরিত ইমামেহলে সুন্নাত হাত তুলেছেন তো আল্লাহ কবুল করে নিয়েছেন ইমামেহলে সুন্নতের অনেক মুড়ি বিভিন্ন বিমানের শাখায়ত নিয়ে আসতেন আমাদের মনে আছে পল্লী কবি জসিম একজন নাতি ছিলেন যার নাম আছেন দি যার নাম আমার মনে নাই পল্লী কবি জসিম নাতি ইনি আমাদের প্রত্যেক বছর মাহফিলের মধ্যে উপস্থিত থাকতেন পল্লী কবি এ শফিক মোহাম্মদ শফিক ওনার নাম মোহাম্মদ শফিক ওনার পিত্ততলীর মধ্যে পাথর হয়েছে ইনি ইমামে হেলে সুন্নতের দরবারের মধ্যে আসলেন অগো ইমাম হাসিমি আমার পিত্ততলির মধ্যে পাথর হয়েছে আপনি আমাকে একটু পানি দেন আমি এগুলো পান করব আমার মনে হয় আমার আমার আশা হলো আপনারে পানি খেয়ে আমার পিত্ততলির পাথর চলে যাবে ইমাম সুন্নত তাকে পানি দিয়েছেন আর নিয়মিত খেতে বলেছেন ওই ব্যক্তি নিয়মিত খেয়েছেন উনি এখানে আসার আগে পরীক্ষা করেছেন ওনার পিত্ততলির মধ্যে পাথর আছে উনি নিয়মিত পানিগুলো সেবন করার পরে উনি যখন গিয়ে আবার দেখলেন দেখলেন ওনার পিত্ততলির মধ্যে আর পাথর নাই এগুলো সরে গিয়ে এগুলো সবগুলো শেষ হয়ে গেছেন ওনার একেবারে পিত্ততলি ক্লিন আছেন ওনাকে আর অপারেশন করাতে হয় না এগুলোর নাম হলো দোয়া যেই দোয়া আল্লাহর দরবারে হাত তুলে দিয়েছেন তো কবুল হয়ে গেছেন সুবহানাল্লাহ এগুলো আমার রাসূলের পক্ষ থেকে যেহেতু নায়েবে রাসূল রসুলে পক্ষ যখন হাত তুলতেন আমার রাসূল হাত তুলতে দেরি হতো না ফারুক আজমের জন্য হাত খুলেছেন ফারুক আজম এসে ইমান গ্রহণ করেছে ঠিক না ঠিক যেটা আমরা আল্লাহ বলেন এক জামাবাত কা সাহরাব کا جوڑا دلہن بن کے نکلی دعائے محمد دلہن بن کے نکلی دعائے محمد عجابت نے جھک کر قلے سے لگایا بڑی ناز سے আমাদের সময় সন্নিঘটে আমি শুধু আরেকটা পয়েন্ট যেটা শেষটা সেটা বলে শেষ করছি মহাদির স্বপ্নের কয়টা বলেছিলাম না মি হা দাল আপনারা বলবেন মিম হা ডাল এরপরে ইয়া মানে হচ্ছে ইয়াকিন ইয়া মানে হচ্ছে কি ইমাম এহলে সুন্নতের কাছে কত ইকিন ছিল কত বিশ্বাস ছিল ওনার অন্তরের মধ্যে কেমন বিশ্বাস ছিল আল্লাহ এবং রুসুলের প্রতি বিশেষ করে রসুলের পাকের কাছে আমরা যখন মদিরায় পাকের মধ্যে যাই আমরা বলি এই মদিরায় পাকের জমিন এটা হলো শেফার জমিন এখানে যেই যাই সেই শেফা পাই ঠিক না ঠিক জীবনের মধ্যে সেটা বাস্তবায়ন করে দেখিয়েছেন দুনিয়ার হায়াতের মধ্যে আছেন উনিও ছিলেন এভাবে অনেক আলেমোনা ছিলেন ওনারা সবাই নদীরায় পাক থেকে মক্কায় মহজমায় চলে গেছেন সেখানে মক্কায় মহা থেকে মাত্র দুই দিন বাকি আছে ইনারা বাংলাদেশে ফিরে আসার ময়মাত্র কম একেবারে কম সময়ের মধ্যে ইমাম আহলে সুন্নাত হঠাৎ এমন জরে আক্রান্ত হলো ওনার জ্বর ফেলতে পারে না এত চিকিৎসার পরে এত চেষ্টাার পরে ওনার জ্বর ফেলতে পারে না এত চেষ্টা করেছেন এত ডাক্তার দেখিয়েছেন জ্বর বন্ধ হয় না জ্বর পড়ে না ইমাম আহলে সুন্নাত তাদেরকে বললেন তোমরা আমার জন্য তো চিন্তা করছো তোমরা আমাকে মদিনায় পাকের মধ্যে নিয়ে যাও তোমরা আমাকে মদিনায় পাকের মধ্যে নিয়ে যাও তোমরা আমাকে আমার রসূলের দরবারে মুক্তি নিয়ে যাও আমার রসূলের দরবারে মুক্তি গেলে ইমাম হাসিমি সুস্থ হয়ে যাবে আর বড় করে বলেন ইমাম হাসিমি বলেন আমি কোথায় নিয়ে যাও রসুলের দরবারে নিয়ে যাও সেখানে গেলে আমি সুস্থ হয়ে যাব ইমাম হাসিমিকে সেখানে নিয়ে যাওয়া হলো ইমাম সেখানে গিয়ে উপস্থিত হলেন ইমাম হাসিমি হয়তো সেদিন এই শের আমি যেভাবে বলছি হয়তো তিনি অন্যভাবে বলেছেন তিনি হয়তো অন্যভাবে বলেছেন কিন্তু তিনি হয়তো সেদিন সেটাই ফরিয়াদ করেছিলেন میرا دل تڑپ رہا ہے میرا جل رہا ہے سینا میرا دل تڑپ رہا ہے میرا جل رہا ہے سینا کہ دوا وہی ملے گی کے دوا وہی ملے گی مجھے لے چلو مدینہ مدینہ میرا دل تڑپ رہا ہے میرا جل رہا ہے سینا کے دوا وہی মামা সেদিন বলেছিলেন আমার অন্তর বেচেন হয়ে গেছে তুমরা আমাকে নিয়ে যাও সেখানে আমি ওখানে গেলেই সুস্থ হয়ে যাবে একটু বড় করে বলেন ওখানে গেলেই আমি কি হয়ে যাবো সুস্থ হয়ে যাব আমার সুস্থতা ওখানেই আছে সুতরাং আমরা যারা আজকে এখানে উপস্থিত হলাম আমরাও আজকে ইমামের দরবারের মধ্যে এসেছি মধ্যে কত আপন আছেন কত আপন আমার আপনার আছেন কিন্তু সময় মতো কাউকে পাওয়া যাবে না হাসরের ময়দানের মধ্যে যখন যাব সেখানে এই ভাবে হেলে শূন্য আমাদেরকে খুঁজতে থাকবেন আমার দিওয়ারা কোথায় গেল যারা আবার এই মাফের মধ্যে মাটির মধ্যে গড়াগড়ি করেছিল তারা কই আমি মাম হাসমি তাদের ছাড়া কখনো যাব কথা বলেন ঠিক না বে ঠিক সেজন্য আমরা বলি নয় বেশ حضرت حضرتی ہشمی نائبے خیر الورا حضرت بابے حشمی جان شیر شیر بنگلہ حضرت بامے ہشبی نائبے غوسل وارا حضرت بامے হাসিমি এই নিয়ে আই কত আপন আজকে আছে কালকে নাই আজকে আছে কে নাই রোজ হাসিন্দি দিনে কেউ মোদের সঙ্গী নাই কেউ তো মুদের সঙ্গী নাই কথা বলেন ঠিক না ঠিক একটু বড় ঘর বলেন ঠিক কিনা সে বিপদে ভরসা মুদের সে বিপদে ভরসা মুদের হজরতি মা বে হাসিবি নয় বে হুসুল হজরতি মামে হাসমি আমরা এখানে থাকতো ইমাম হাসমির কাছে যেতাম যে কোনো মুসিবতে ওনার কাছে উপস্থিত হতাম এখনো মাজারের মধ্যে যাই এখনো মাজারের মধ্যে যাই গিয়ে ওখানে দাঁড়িয়ে যখন যেটা চেয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে দান করেছে আমরা মনে করি নিশ্চয়ই হাসনের ময়দানে তিনি আমাদেরকে ফেলে যাবেন তিনি আমাদেরকে ফেলে যাবেন না তিনি আমাদেরকে বুকে নিয়ে হাসনের ময়দানের মধ্যে